আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ শাহিনুর আলম উপসহকারী কৃষি কর্মকর্তা শ্রীনগর মুন্সীগঞ্জ আসছে আগামী একুশে সেপ্টেম্বর রোজ শনিবার একুশ বেসের পূর্ণ মিলনী চলো চলো ঢাকায় চলো পূর্ণমিলনী সফল করো আমি আসতেছি আপনি আসছেন তো আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ উপ উপসহকারী কৃষি কর্মকর্তা শ্রীনগর মুন্সীগঞ্জ আসছে আগামী একুশে সেপ্টেম্বর রোজ শনিবার দু হাজার একুশ বেসের পূর্ণ মিলনী চলো চলো ঢাকা চলো পূর্ণমিলনী মিলনী সফল করো আমি আসছি আপনি আসছেন তো আসসালামু আলাইকুম আগামী একুশে সেপ্টেম্বর রোজ শনিবার উপসহকারী কৃষি কর্মকর্তা দুই হাজার একুশ বেসের পূর্ণমিলনী অনুষ্ঠানে দু হাজার একুশ বেসের সকল উপসহকারী কৃষি কর্মকর্তাদেরকে আসার আহ্বান জানাচ্ছি চলো চলো ঢাকা চলো উপসহকারী কৃষি কর্মকর্তা দু হাজার একুশ বাইশ পূর্ণমিলনী সফল করো আমি আসছি ঢাকাতে আপনি আসছেন তো দেখা হবে মহামিলন মেলায় আসসালামু আলাইকুম আমি মির্জা আফিকুর রহমান উপর সরকারি কৃষি কর্মকর্তা শ্রীনগর মন আসছে আগামী একুশ সেপ্টেম্বর দুই হাজার একুশ বাসের পুনর্মিলনী অনুষ্ঠান চলো চলো ঢাকায় চলো পুনর্মিলনী সফল করো আমি আসছি আপনি আসছেন তো ঢাকা চলো দু হাজার একুশ বাসের পুনর্মিলনী সফল আপনি আসছেন তো দেখা হবে মহামিলন মেলায় সবাইকে দুই হাজার একুশ বাইশের তিন বছর পূর্তি উপলক্ষে আমাদের যে পুনরি ডাকাতে এটা শুভেচ্ছা জানাচ্ছি এবং আমন্ত্রণ জানাচ্ছি আপনারা সবাই চলে আসুন চলে চলে ডাকা চলো আমাদের এই পুনর মিলনী সফল করো এই স্লোগানকে সামনে নিয়ে ষোলোশো পঞ্চাশের যারা যেখানে আছে সবাই চলে আসুন আমি আসতেছি আপনি আসতেছেন তো দেখা হবে ডাকায় আসুন আমাদের প্রাণের মিলন মেলায়